এই দেখুন, এই যে রস, দেখুন কি সুন্দর রস পরিষ্কার হয়েছে, বুঝছেন? এই দেখুন একটি চিল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। তো আমার আগের ভিডিওতে বলেছিলাম যে ধান প্রায় শো ফুলে গেছে, তো ধান সম্পূর্ণ শো ফুলে গেছে। তো এই যে আছি আমি এখন আমাদের ঘেরের কোলে, দেখতেছেন এই যে আমি রস পাড়তে এসেছি। আর এই যে মোটর 2 দিন চালিয়েছি, 3 দিন মোটমাট এই ঘেরে শুধু এই মোটর দিয়ে শুধু ঘেরে পানি দিই। তো মোটরটা চালাই শুধু রাত্রে রাত্রে। তো ধান দেখতেছেন সম্পূর্ণ শো ফুলে গেছে আর কি। ধানের কিছু কিছু মাথায় ই এসেছে, এটা ধরে লাল লাল হয়ে গেছে ধান, আপনাদের দেখাইতেছি তাহলে বুঝতে পারবেন। এই দেখুন ধানের প্রায় পাক পাক অবস্থা ধান। তো এই ধানের পানি শেষ, ওই দেখুন পানি দিয়ে দিচ্ছি, ওই যে এই যে পানি দিয়ে দিচ্ছি সম্পূর্ণভাবে। তো পানি শেষ, এই জমিতে আর পানি দেবো না, বুঝছেন? এই জমিতে পানি দেওয়া সম্পূর্ণ শেষ, এই জমিতে আর পানি দেবো না, কারণ পানি দিলে দেখা যাবে ধান যখন আমরা কাটবো তখন জমিতে পানি থাকবে, কেদা হবে, কাটতে আমাদের অসুবিধা হবে। তো এখন যখন ধান শুধু পাকবে দিয়ে পানি দিয়ে দিচ্ছি, আর পানি দেওয়া লাগবে না। এই পানিতেই সম্পূর্ণ রহমতে ফুল প্রসেস, মানে এই পানিতে ধান সম্পূর্ণ পেকে যাবে, বুঝছেন? তো পানি দেওয়া শেষ, এখন এই মোটর ইনশাল্লাহ দেখি কখন আব্বা বলে খুলে নিয়ে যেতে। এই যে আমাদের জমি যেটা, এটা আল্লাহ সম্পূর্ণ শো পড়ে গেছে, কিন্তু এটা আমরা পানি দিই না। এই পাশে আমাদের এক চাচার, আমার আব্বার চাচাতো ভাইয়ের বলক আছে, তো তার বলকে দেওয়া, তো সেই বলক দিয়ে পানি দেয়। তো ওটাও পানি আছে, ওটাও পানি আর দেবে না রে, কারণ ধান সম্পূর্ণ সব জায়গাটা সারা ডাঙ্গায় সব ফুলে গেছে। হয়তো কিছু কিছু বই যেমন ধরেন 10খানের ভিতরে একখান জমিতে আর কি যদি সফলে না আসে সে এরকম আছে। তো ধান দেখা যাচ্ছে 10 থেকে 15 দিন পরে আল্লাহর রহমতে কাটা পড়ে যাবে। গতকালকে গেছিলাম একটু উলপুরে ওইদিকে, মানে এদিকে আমাদের এই সদর আছে উলপুর, তো ওই ওপার ওই বিলে আর কি ধান কাটা পড়ে গেছে অলরেডি। দেখাইছিলাম যে অনেকে ধান কেটেছে, বুঝছেন? তো অনেক জায়গাতে দেখা যাচ্ছে ধান কাটা হয়েও গেছে কিছু কিছু জায়গায়। তো চলুন এখন আমি যে বোতল পাতে নিয়ে আসছি আমার ঠিলা, দেখতেছেন? তো এগুলো নিয়ে এখন গাছে উঠবো। চলুন রসটাকে কাটি। আলহামদুলিল্লাহ, এই যে গাছ থেকে রস পেরে নেমেছি। এই দেখুন এই যে রস, দেখুন কি সুন্দর রস পরিষ্কার হয়েছে, একেবারে রস পরিষ্কার হয়েছে। দেখুন এই যে একেবারে চকচকা রস হয়েছে। তো এখন হয়েছে সকালে 7টার দিকে পেরে গেছিলাম, এখন বাজে 11টা। তো এইটুক সময়ের ভিতরে দুই গাছে প্রায় 3.5 লিটার রস হয়েছে। তো এখন বাসার দিকে যাব, বুঝছেন? এখন বাসার দিকে যাবো, আর দেখে আব্বার কাছে বলে মোটরটা কি বলে খুলে নিয়ে যেতে বলেনি, কারণ পানি দেওয়া গেছে, পানি আর দেবো না জমিতে, পানি দেওয়া শেষ, বুঝছেন? এটা দেখুন একটি চিল তাল গাছে এসে পড়লো চিলটি, এই তাল গাছে পড়ছে, এই তাল গাছে, বুঝছি? হ্যাঁ, তো আবার আসবো বিকেলবেলা রস পাড়তে। তো দেখি বিকেলবেলা কতটুকু হয়, তখন আবার দেখা হবে ইনশাল্লাহ। তখন আপনাদের আবার দেখাবো যে বিকেলবেলা কতটুকু হয়। এই যে গেছে চিলটি, ওই যে ওই যে উড়ে গেল, ওই যে চিলটি উড়ে গেল। তো আবার আসবানে বিকেলবেলা দেখি, তখন হয়তো 4 থেকে 5 লিটার হবে। তো আপনাদের দেখাই বানি, কিন্তু রস যতই যে খরা উঠে, দেখেন কি খরা উঠেছে, এই 3-4 দিন খরা উঠতেছে এরকম। তো যত খরা ওঠে তত রসটা পরিষ্কার আসে, বুঝছেন? আর রসও বেশি হয়। তো বিকেলবেলা ইনশাল্লাহ আবার দেখা হচ্ছে। বন্ধুগণ, এই যে আমি সেই বিকেলবেলা চলে এসেছি আবার। দেখুন সূর্য পাটে চলে গেছে, দেখুন সে 11টার সময় পেরে গেছে, আর এই যে 5টা 41 বাজে। তো এখন আসছি পারতে। আর সকাল 7টা এরকম 3 বেলা ঠিক মতন করে পেরে যেতে হবে, তাহলে রস হবে। তো এখন এসেছে, এখন রসটা পারবো। তো আলহামদুলিল্লাহ সন্ধ্যা হওয়ার আগে আগেই ইনশাল্লাহ আমি রস সব পেরে নেমে গেছি। তো এই দেখতেছেন এই যে আমি নেমে গেছি। তো ওই দুই গাছে মোটমাট 4 লিটার রস হয়েছে এখন বিকেলবেলা। আর দুপুরবেলা দেখেছিলেন 3 লিটার রস হয়েছিল, আর বিকেলবেলা এখন 4 লিটার রস হয়েছে। তো এই যে দেখুন, এই যে লগন এই গেছে 2 লিটার, আর ওই যে পিছনে ওই যে 2 লিটার। তো এই যে হলো আজকে বিকেলবেলা। তো সকালবেলা এখন আবার পেতে রেখে এসেছি, ওটা আর কি সকালবেলা পারা হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে একটি লাইক করুন, আর আমার ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো সবাই ভালো থাকবেন, বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।